আসসালামু আলাইকুম। বাংলাদেশে বসবাস করি একদম মানে শুরু লেভেল থেকেই, কারণ আমাদের ওইরকম ইয়ে নাই যে দেশ থেকে অন্য দেশে চলে যাব। আর বাইরে যাওয়ারও কোনো ইচ্ছা নাই, আকাঙ্ক্ষা নাই যে বাইরের রাষ্ট্রে যাব, জব করবো। এই জন্য দেশে আছি, পড়াশোনা করছি, দেশে থাকবো, দেশে কাজ করব, দেশে খাবো, এটা একটা ইয়ে আর কি। তো বর্তমানে বাংলাদেশে যেরকম মানে প্রেক্ষাপট দাঁড়িয়েছে, তো একটা কথা বলতো মুরব্বীরা সবসময় যে যায় দিন খারাপ, যায় দিন ভালো আসে দিন খারাপ। এই কথাটা কিন্তু একদম হুবহু এই বর্তমান সিচুয়েশনের উপরে বেস করে বলতে গেলে এই কথাটা একদম পারফেক্ট বলছে ওনারা। কারণ বর্তমানে যে মানে ইয়ে আসতেছে, এই যে ইন্ডিয়া পাকিস্তানের সাথে লেগে যাচ্ছে, আবার পাকিস্তান কি করছে, চায়না ওনাদেরকে সাপোর্ট দিচ্ছে, তুরস্ক অলরেডি মিসাইল পাঠাই দিছে। মানে এরকম এইগুলা দেখলে মনে হয় যে সামনে ভয়াবহ অবস্থা আসতেছে, কোন দিক থেকে যে দুর্ভিক্ষ লাগবে আল্লাহ ভালো জানে। তো সেই ক্ষেত্রে কি করার, দোয়া পড়া ছাড়া আর কোনো উপায় নাই। দোয়া হচ্ছে সবচেয়ে ইয়ে, দোয়া আর দোয়া মাখুল ইবাদত, দোয়া সবচেয়ে বড় ইবাদত।